আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব আমরা Nikosh এ, Unicode এ বা SutonnyMJ দিয়ে আমাদের যে রেফ সমস্যা, বিশেষ করে অন্তঃস্থ জ্বর উপরে যে রেফটা আছে এই রেফটা লিখতে আমাদের সমস্যা হয় এবং হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের কিছু কিছু ভার্সনে হচ্ছে আমাদের SutonnyMJ দিয়ে রেফ লিখতে গেলে আমাদের অ্যাট the rate symbol চলে আসে বা অন্য অন্য কোনো সিম্বল চলে আসে বা কপিরাইট সিম্বল চলে আসে। তো এই সমস্যাগুলো কিন্তু আমরা খুব সহজেই সমাধান করতে পারি। তো প্রথমত আমরা দেখব আমরা SutonnyMJ যেটা আমরা আগে সমাধান করি, SutonnyMJ দিয়ে আমরা কিভাবে অন্তঃস্থ জ্বরে বা রেফ সমস্যাটা কিভাবে আমরা সমাধান করব SutonnyMJ দিয়ে। তো আমরা নতুন একটা ডকুমেন্ট নিয়ে নিলাম, নিয়ে আমরা এখানে আমরা ফন্টের সাইজটা বাড়াই নিই। তো এখানে দেখেন আমরা যদি এখান থেকে SutonnyMJ ফন্টটা নিই, তো এখান থেকে হচ্ছে আমরা SutonnyMJ ফন্টটা নিলাম। আর নিয়ে এখন দেখেন এখানে আমি কোনো ইয়ে করতেছি না, জাস্ট আপনাদের সমস্যা যেটা হয় অ্যাট the rate আমরা রেফ লিখতে গেলে আমাদের এই চিহ্নটা চলে আসে। দেখেন আমি রেফ লিখলাম, আমার এই চিহ্নটা চলে আসলো। কোনো ক্রমেই আমার যেমন আমি কয়ের উপরে যদি বা অন্তঃস্থ জের উপরে যদি রেফ দিই, অন্তঃস্থ জের উপরে রেফ দিলে আমার এই চিহ্নটা চলে আসতেছে। তো এই যে সমস্যাটা হচ্ছে, তো এই সমস্যাটা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো এটা আমি দেখাচ্ছি। এখন হচ্ছে অফলাইনটা, যেটা হচ্ছে SutonnyMJ, এটার ক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করব। এটার ক্ষেত্রে আমার কাছে খুবই চমৎকার একটি সমাধান আছে। তো প্রথমত হচ্ছে আমরা যেমন হচ্ছে আমরা অন্তঃস্থ জ লিখলাম, জর উপরে জর উপরে আমরা রেপ দিচ্ছি না এখন, এটার উপর আমরা রেপ দিব। তো এই জন্য হচ্ছে আমরা রেপটাকে আমাদের শর্টকাট করে নিতে হবে। খুব সহজভাবে আমি বোঝাচ্ছি আপনাদেরকে, শর্টকাট করব। এই জন্য আমরা চলে যাবো হচ্ছে ইনসার্টে। ইনসার্টে গিয়ে আমরা সিম্বলে যাব। ওকে, দেখেন আমাদের এই অপশনটা আসলো এখান থেকে। আমরা এখানে যে কাজটা করব, আমরা এখান থেকে SutonnyMJ যেটা সিলেক্ট করবো, যে ফন্টটা এখানে আমরা টাইপ করে দিলেও হবে। তো আমরা এখানে টাইপ করে দিচ্ছি S U T O N N Y M J লিখে এন্টার করলাম। দেখতে পাচ্ছেন যে SutonnyMJ যেটা চলে আসলো। তো এখানে হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে, এই যে রেফ দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু রেফটা আছে। আপনাদের নর্মালি যদি এখানে শো না করে রেফটা, যদি এখানে দেখা না যায়, আপনারা একটু এই যে এখান থেকে ক্লিক করে উঠাবেন বা নামাবেন, তাহলে হচ্ছে আমাদের রেফটা কিন্তু দেখা যাবে। তো আমরা রেফটাকে সিলেক্ট করবো বা রেফটাকে খুঁজে বের করব। আমরা রেফটাকে খুঁজে বের করলাম, বের করে হচ্ছে আমরা এখন যে কাজটা করব, রেফটাকে আমাদের কিবোর্ড শর্টকাট করে ফেলবো। তো এই জন্য হচ্ছে আমরা শর্টকাট কি এটাতে ক্লিক করব, অথবা আমরা অটো কারেক্টটা আগে যাবো, অটো কারেক্টটা দেখবো। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে কপিরাইট সিম্বলটা কিন্তু রয়ে গেছে। তো আমরা এটা এটা আমরা ক্যান্সেল করবো এখান থেকে। তো আমরা রেফটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে শর্টকাট কি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর রেফটা আমরা শর্টকাট করবো হচ্ছে আমরা এখন নর্মালি চাপি হচ্ছে শিফট চেপে ধরে আমরা এই বাটনটা চাপলে রেফ আসে। তো আমরা এখন এটা না করে আমরা অল্টের সাথে এ চাপবো, এই যে alt A, alt plus A হচ্ছে এ চাপলে আমাদের রেফ বর্ণটা আসবে বা রেফটা আসবে। তো এটা আমরা এটা করলাম, অল্ট এ যে প্রেসে নিয়ে শর্টকাট কি, আমরা এখানে অল্ট এ সেট করলাম, করে আমরা এখান থেকে অ্যাসাইনে ক্লিক করে দিব। এটা হচ্ছে SutonnyMJ ক্ষেত্রে আমি দেখাচ্ছি, এটা আমরা করে দিলাম, আমরা অল্ট এ দিয়ে সেভ করেছি। তো আমরা যদি এখন এখানে যদি লিখি, যেমন আমরা যদি কার্যক্রম লিখি, অন্তস্থ জয়ের উপর রেফ দিতে হবে, এই জন্য আমরা অল্ট চেপে ধরে এ চাপলাম। দেখতে পাচ্ছেন খুব সহজভাবে কিন্তু আমাদের রেফটা চলে আসছে। আমরা কার্যক্রম লিখলাম, তারপর হচ্ছে কার্যে অল্ট এ দেখতে পাচ্ছেন, কার্যার্থে অল্ট এ, অল্ট এ দেখতে পাচ্ছেন, অল্ট এ। যেমন যদি আমরা বর্ষা লিখি অল্ট এ, ওকে, দেখতে পাচ্ছেন খুব সহজভাবে এবং সুন্দরভাবে আমরা কোনো রকম কোনো ঝামেলা ছাড়া SutonnyMJ SutonnyMJ ফন্টে যাদের হচ্ছে কার্যক্রম, কার্যালয়, কার্যে মানে রেফ জনিত যে সমস্যাগুলো আপনাদের ছিল SutonnyMJ যারা ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে হচ্ছে আমরা খুব সহজভাবে আমরা রেফটাকে শর্টকাট করে খুব সহজভাবে আমরা কাজটা সম্পাদন করতে পারলাম। তো আমরা এটা দেখলাম হচ্ছে SutonnyMJ। আশা করবো SutonnyMJ দিয়ে আপনাদের রেফ লিখতে, কার্যক্রম লিখতে, বর্ষা লিখতে, বর্ণ লিখতে আর এই ধরনের আর কোনো সমস্যা হবে না। এখন হচ্ছে আমরা দেখবো Unicode এ বা নিকোষে আমরা কিভাবে লিখবো। নিকোষে কিন্তু দেখেন নিকোষে অন্তস্থ জয় রেফটা কিন্তু সবাই লিখতে পারেন, বাট এখানে হচ্ছে কার্যে এই কথাটা আপনারা কিভাবে লিখবেন এটা কিন্তু অনেকেই পারেন না, ম্যাক্সিমামই পারেন না। এটা লেখার সময় আমি এর আগেও কিছু ভিডিও দিয়েছিলাম, তো এখান থেকে আমাকে অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া এইটা আমরা কার্যে লিখতে পারছি না। তো আমি কার্যে লেখার আমিও অনেক সমাধান চেয়েছি অনেকের থেকে, আসলে এইভাবে কেউ এটা সমাধান করতে পারে না। তো আমি নিজে নিজেই এটা ইয়ে করলাম, এটা আমি চেষ্টা করছি কয়েকবার, চেষ্টা করার পর আমি দেখতেছি যে কার্যে আমি লিখতে পারছি। তো এটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। তার আগে হচ্ছে আমরা নিকোষে বা Unicode এ রেফ সমস্যাটা কিভাবে সমাধান করতে হয় এই বিষয়টা একটু দেখে নিই। তো আমরা একটা নতুন ডকুমেন্ট নিয়ে নিলাম, নিয়ে আমরা এখান থেকে হচ্ছে Nikosh বা Nikosh ব্যান্ড ফন্টটা নিয়ে নিলাম। যে কোনো একটা Unicode ফন্ট আপনি নিলে হবে। তো আমি এখান থেকে নিকোষটা নিয়ে নিলাম। তো এখান থেকে হচ্ছে আমরা ফন্টের সাইজটা একটু বাড়িয়ে নিচ্ছি আমাদের বোঝার সুবিধার্থে। ওকে, এখন দেখেন আমাদের Unicode এ কিন্তু রেফ লেখাটা একটু ঝামেলা। যেমন হচ্ছে দেখেন আমি যদি একটা কাজ করি, আমি যদি বয়ের উপরে রেফ লিখতে চাই, যেমন হচ্ছে আমি ব, দেখতে পাচ্ছেন আমাদের বয়ের উপর রেফটা কিন্তু আসে না, বয়ের উপর রেফটা আসতেছে না। তো এই রেফগুলো আমরা কিভাবে লিখবো দেখেন, আপনি Unicode এর ক্ষেত্রে আপনি যেই বর্ণের উপরে, ধরেন আমি বয়ের উপরে রেফ লিখবো, তো বয়ের উপর রেফ দেওয়ার জন্য হচ্ছে আপনি যেই বর্ণটার উপরে রেফ দিতে যাচ্ছেন ওই বর্ণটার আগে র সাথে ওই বর্ণটা যুক্ত করলে, বয়শূন্য রর সাথে বয়শূন্য রর সাথে ওই বর্ণটা যুক্ত করলে আপনার ওইটা ওই ওই যে বর্ণটার উপর রেফ দিতে যাচ্ছেন ওই বর্ণটার উপরে রেফ চলে আসবে। যেমন আমি যদি বয়ের উপর রেফ দিতে যাই সেক্ষেত্রে হচ্ছে আমাকে র বয়শূন্য র যুক্ত ব ইকুয়াল টু কি হয় দেখেন, ইকুয়াল টু আমি এই যে দেখছেন র যুক্ত জি মানে যুক্ত, আমি যদি ব চাপি এখন এই দেখতে পাচ্ছেন বয়ের উপর রেফ চলে আসছে। তো সিম্পলি আমরা যেই বর্ণটার উপরে রেফ দিব ওই বর্ণটার আগে আমরা বয়শূন্য রর সাথে ওই বর্ণটা যুক্ত করলে আমাদের ওই বর্ণের উপরে রেফ চলে আসবে। যেমন যদি আমি মদিনার স্বর উপরে রেফ দিতে চাই তাহলে আমাকে র যুক্ত মদিনার স্বর, তাহলে ইকুয়াল টু কি হবে, র যুক্ত মদিনাস্য, তাহলে মদিনাস্যের উপরে রেফ চলে আসছে। তো এক্ষেত্রে একটি বিষয় হচ্ছে আমরা যদি অন্তস্থ জর উপরে রেফ দিতে চাই, দেখেন র যুক্ত অন্তস্থ জ, এখানে কি আসে আমরা একটু দেখি, র যুক্ত অন্তস্থ জ, দেখতে পাচ্ছেন এখানে র চোফালা চলে আসতেছে। এটা কিন্তু একটা সমস্যা। তো এই সমস্যাটা আমি খুব সহজ একটা সমাধান আছে আমার কাছে। তো দেখেন আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আমরা র এর সাথে রটা ঠিক রাখবো, র এর সাথে আমরা উন্তস্তীয় যুক্ত করব। উন্তস্তীয় যুক্ত করে আমরা হচ্ছে ব্যাক উন্তস্তীয় যুক্ত করবো। তো আমি যদি র সাথে উন্তস্তীয় যুক্ত করি, উন্তস্তীয় উন্তস্তীয়ের উপরে রেফ চলে আসবে। তো দেন হচ্ছে আমরা কি করবো, র যুক্ত উন্তস্তীয় লেখে আমরা একটা ব্যাক স্পেস দিব, প্লাস আমরা ব্যাক স্পেস দিলাম, ব্যাক স্পেস দিয়ে ব্যাক স্পেস প্লাস হচ্ছে উন্তস্তীয় জ। দেন আমরা যদি এখন উন্তস্তীয় জ, আমরা যদি এখন এই এই ফর্মুলাটা যদি আমরা এখন অ্যাপ্লাই করি, দেখেন বয়শূন্য র যুক্ত উন্তস্তীয়, সরি বয়শূন্য র যুক্ত উন্তস্তীয় ব্যাক স্পেস উন্তস্তীয় জ, দেখতে পাচ্ছেন খুব সহজভাবে কিন্তু উন্তস্তীয় জের উপরে রেপ চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আবারও দেখাচ্ছি এটা, এই বিষয়টা আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এই যে দেখেন র যুক্ত বয়শূন্য র যুক্ত উন্তস্তীয় ব্যাক স্পেস উন্তস্তীয় জ, খুব সহজভাবে অন্তস্থীয় জের উপরে রেপ চলে আসছে। তো আমি যদি এখন কার্যক্রম লিখি, দেখেন আমি যদি এখন কার্যক্রম লিখি, ক আকার অন্তস্থীয় জ, অন্তস্থীয় জের উপর তো রেপ আসবে না নর্মালি, র যুক্ত অন্তস্থীয় ব্যাক স্পেস অন্তস্থীয় জ কার্যক্রম। তো এখন যদি আমি লিখি কার্যালয়, র যুক্ত অন্তস্থীয় ব্যাক স্পেস অন্তস্থীয় জ আকার কার্যালয়। এখন একটা বিষয় আমাদের কার্যে আমরা কিভাবে লিখব, কার্যে অন্তস্থীয় জর সাথে যে আমরা যে এখানে লিখেছি, এই যে আপনার দেখাই যে এটা কিন্তু আমরা নিকষে লিখে রেখেছি, এই যে কার্যে, এই লেখাটা অন্তস্থীয় জর রেফের সাথে এই কার্ডটা দিতে পারছেন না, এই অভিযোগটা অনেকে করেছেন আমাকে। তো এটার সহজ সমাধান আছে। তো এটার জন্য আমরা যে কাজটা করব, আমরা দেখেন ক আকার কার্যে র যুক্ত অন্তস্থীয় ব্যাক স্পেস অন্তস্থীয় ব্যাক স্পেস অন্তস্থীয় জ, সরি অন্তস্থীয় জ, দেখতে পাচ্ছেন আমাদের এই কার্ডটা কিন্তু চলে যাচ্ছে। তো এই কার্ডটা সহকারে আমরা কিভাবে দিব, দেখেন কার্যে লেখার জন্য হচ্ছে আমরা এখানে এই কার্ডটা আমরা দিলাম। আমি একটু ব্যাক স্পেস দিয়ে ব্যাকে যাচ্ছি, আমরা এখানে লিখি ক আকার র যুক্ত উন্তস্থীয়। একটু খেয়াল করবেন, আমি র যুক্ত উন্তস্থীয় দেখা দেওয়ার পরে আমাদের এখন হচ্ছে ডাবল ব্যাক স্পেস চাপতে হবে। আমরা এখানে একবার দুইবার ব্যাক স্পেস দিলাম, দিয়ে হচ্ছে আমরা এ কার দিব, এ কারটা দিলাম, দিয়ে হচ্ছে আমরা উন্তস্থীয় জ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ম্যাজিক কার যেটা চলে আসছে। তো এই এভাবে দিবেন। তো আমি সূত্রটা আপনাদেরকে লিখে দিচ্ছি, উন্তস্থ জ একারের সাথে কিভাবে হচ্ছে আপনি রেফ যুক্ত করবেন। উন্তস্থ জ একার, তো আমি ইয়ে দিলাম, একার দিলাম, একার বয়শূন্য র যুক্ত উন্তস্থীয়, আমরা এতটুকু লিখলাম। লেখার পরে আমাদের ব্যাক স্পেস, ব্যাক স্পেস দিতে হবে, ব্যাক স্পেস দুইটা, ব্যাক স্পেস হচ্ছে দুইবার, দেন হচ্ছে একার, তারপর হচ্ছে একার দিয়ে আমাদের দিতে হবে অন্তস্থীয় জ। একদম সহজ, দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। একার দিলাম, একার দিয়ে র যুক্ত অন্তস্থীয়, ঠিক আছে। এই যে আমরা প্রথমে কি করব, একার দিব, একার দিয়ে বৈষম্যের সাথে অন্তস্থীয় যুক্ত করব। যুক্ত করে আমরা ব্যাক স্পেস দিব হচ্ছে দুইবার, ব্যাক স্পেসটা একবার দুইবার দিলাম। আমরা আবার দিব কি একার, এই যে একারটা দিব, আমরা আবার দিব হচ্ছে একার, সরি এটা আমরা মাউস ওদিকে অন্যদিকে ক্লিক করে গেছে, এই যে আমি ইয়ে দিলাম, একারটা দিলাম, দিয়ে র যুক্ত অন্তস্থীয়, ঠিক আছে, দিয়ে হচ্ছে আমরা ব্যাক স্পেস একবার দুইবার, আমরা আবার কি করব একার দিব, একারটা দিলাম, একারটা দিয়ে অন্তস্থীয় জ। তো দেখতে পাচ্ছেন খুব সহজভাবে কিন্তু আমরা এই যে কার্যটা লিখতে পারতেছি। আমি আপনাদেরকে আরেকটু প্র্যাকটিক্যালি দেখাই। আমি এখন যে কার্যে লিখি ক আকার অন্তস্থ জয়ের উপরে রেফ হবে, একারটা আমরা দিলাম, দিয়ে হচ্ছে র যুক্ত অন্তস্থীয় ব্যাক স্পেস দুইবার, তারপর হচ্ছে একার, দেন হচ্ছে অন্তস্থীয় জ। এই যে কার্য হয়ে গেল। খুব সহজভাবে কিন্তু আমরা কার্যে কথাটা লিখতে পারতেছি। তো এখানে আমাদের আশা করব আমাদের রেফ সমস্যা নিয়ে আর কারো কোনো রকম এমএস ওয়ার্ডের মধ্যে কারো কোনো সমস্যা হবে না। আর তারপরে যদি আপনারা সমাধান করতে না পারেন, আপনারা ট্রাই করবেন দুই হাজার মাইক্রোসফট অফিসে দুই হাজার উনিশ থেকে হচ্ছে আপডেট ভার্সনগুলো ব্যবহার করার জন্য। দুই হাজার উনিশ থেকে আপডেট ভার্সনগুলো ব্যবহার করলে কি হবে, আপনার এই লেখাগুলো আপনি এত কষ্ট করে লিখতে হবে না, আপনি ইজিলি খুব সহজভাবে লিখতে পারবেন। আর যারা two thousand seven, ten, thirteen use করতেছেন তারা হচ্ছে এই ফর্মুলা এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করবেন। আশা করব এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করলে আপনার মাইক্রোসফট ওয়ার্ডে রেফ সংক্রান্ত বা Unicode এ রেফ সংক্রান্ত যত রকমের সমস্যা আছে আপনারা সবগুলোই সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করব এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বা এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার এসেছে। এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং একটি ভালো একটি কমেন্ট আপনাদের থেকে আশা করছি। আর আপনারা কি ধরনের ভিডিও পেতে চান ওইটা আমাদেরকে কমেন্ট করে জানালে আমি ওই টাইপের ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এতটুকুই, ভিডিওটা লং করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।